আপনি কি জানেন, একসময় শনি ঠাকুরকেই হনুমানজি বন্দী করেছিলেন? হ্যাঁ, যিনি কর্ম ও ন্যায়ের দেবতা, তিনিও একদিন মাথা নত করেছিলেন ভক্তির প্রতিমা হনুমানজির সামনে। আজ শুনুন সেই অলৌকিক কাহিনী, যা শেখায় সত্য ভক্তির শক্তির সামনে সবকিছুই ক্ষুদ্র। লঙ্কা দহনের সময় যখন হনুমানজি তার জ্বলন্ত লেজ নিয়ে লঙ্কা জুড়ে অগ্নি ছড়াচ্ছেন, তখন তিনি শুনলেন কারো আর্তনাদ। সে ছিলেন শনিদেব বা শনি ঠাকুর, যাকে রাবণ বন্দী করে রেখেছিল এক অন্ধকার কারাগারে। শনি ঠাকুর কাঁদতে কাঁদতে বললেন,
হে মহাবলশালী হনুমান, আমাকে দয়া করে মুক্তি দিন।
ভক্তবৎসল হনুমানজি সঙ্গে সঙ্গে লোহার শৃঙ্খল ছিঁড়ে তাকে মুক্ত করলেন। কিন্তু মুক্ত হবার পর শনি ঠাকুর বললেন,
আমার স্বভাবই এমন, আমি যার সঙ্গেই মিলি তাকেই আমার দৃষ্টি দিতে হয়। আপনাকেও দিতে হবে, হনুমানজি।
হনুমানজি হেসে বললেন,
তাহলে আমাকেও নিজেকে রক্ষা করতে হবে শনি ঠাকুর।
এই কথা বলে হনুমানজি তার লেজে শনি ঠাকুরকে পেঁচিয়ে ধরলেন। শনি ঠাকুর ব্যথায় কাতর হয়ে বললেন,
আমাকে ছেড়ে দিন প্রভু, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার ভক্তদের আর কখনো কষ্ট দেব না।
হনুমানজি তখন হাসি মুখে বললেন,
মনে রাখবেন, যিনি ভগবান রামের ভক্ত, তার উপরে কোনো গ্রহ বা ভাগ্যের প্রভাব চলে না।
সেই দিন থেকেই শনি ঠাকুর আশীর্বাদ করেন, যে ভক্ত হনুমানজির নাম জপ করেন তাকে তিনি কখনো কষ্ট দেন না। তাই তো বলা হয়, শনিবারে হনুমানজির পূজা, তেল দান ও নাম জপ করলে শনিদোষ দূর হয়, জীবনে শান্তি ও সৌভাগ্য আসে। যদি জীবনে বাধা, দুঃখ বা দুর্ভাগ্য আসে, মনে রাখবেন, জপ করুন জয় বাজরংবলী, হনুমানজিই আপনার রক্ষা কবচ। যখন আমরা প্রেম ও ভক্তি নিয়ে জয় হনুমানজি স্মরণ করি, তখন জয় হনুমানজি আমাদের মন ও জীবনকে পবিত্র করে আশীর্বাদ করেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখে দাও জয় হনুমান। তোমার একটিমাত্র কমেন্টও আমার ভক্তিমূলক যাত্রায় অসীম অনুপ্রেরণা দেয়। জয় হনুমানজি তোমার জীবনে শান্তি, ভক্তি ও আলো বর্ষণ করুন।